উপভোক্তা বিষয়ক দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে। পরম জ্যোতি দীপজ্যোতি জনার্দন দীপ হরতু মে পাপং দীপজ্যোতি নমস্তুতে শুভ করতু কল্যাণং আরোগ্যং সুখ সম্পদা দেশ বুদ্ধি বিনাশায় আত্মাজ্যোতি নদী প্রদীপ্তায় গুরুর জ্যোতি নমস্তুতে। সরকারের সুরক্ষা মেলা, ক্রেতা সুরক্ষা মেলা দু হাজার।
মহোদয়াকে। মাননীয়া শ্রীমতী জানাচ্ছি মঞ্চে উপস্থিত সম্মাননীয় অতিথিবৃন্দকে।
যাক, এখন গোষ্ঠীর অনেক উন্নতি হয়েছে মমতাদির জন্য। আমি তিন মিনিট নেবো। দেখেন, গ্রামের মানুষ, এই কেনা বেচাই তো জগৎটা, কেনা বেচা, কিনছি আর বিক্রি করছি। সে চালও কিনছি, ডালও কিনছি, তেলও কিনছি, মশলা কিনছি, স্নো পাউডার কিনছি, চিনি কিনছি, সব কিছু কিনছি। আবার স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে নার্সিংহোমে যাচ্ছি, ডাক্তারবাবুর কাছে যাচ্ছি, সব জায়গায় যাচ্ছি, ওখানেও তো চিকিৎসা হচ্ছে। কিন্তু আমার একটাই আবেদন, ডিএম ম্যাডাম আছেন, এসপি চলে গেলেন, আমাদের সিএমওইচ দপ্তরে পরেশবাবু খোকনকে বলছেন, জানেন তো সেফটি সিকিউরিটি অফিসার থাকে, কিন্তু সেফটি সিকিউরিটি অফিসারদের খুব আরো বেশি করে নজর দিতে হবে, বিপ্লব দাকেও বলবো। তার কারণ গ্রামের লোককে ঠকানো সুবিধে, তার কারণ আগে এখন ইলেকট্রনিক্স বার্তারা বেরিয়েছে, কিন্তু এখন দাঁড়িপাল্লায় ওজনের ক্ষেত্রেও সেটা কিন্তু গ্রামের মানুষ অতটা বুঝতে পারে না। অনেকে চলে গেলেন, যেহেতু দুটো থেকে এসেছেন, সেই মায়েদের উদ্দেশ্যে বলবো, দপ্তর তো মমতাদি এই জন্যই করেছেন, সচেতনতার জন্য। সাংবাদিক বন্ধুরা কি ঠকছেন না? আমরা কি অনেক জায়গায় ঠকছি না? করার কিছু থাকছে না। অতএব এই ব্যাপারটা সচেতনতা করবার জন্য এই মেলা, এই মেলা থেকে বার্তাটা দেওয়া, তার জন্যই মমতাদি এই প্রকল্প নিয়েছে এবং এই দপ্তরকে অত্যন্ত অ্যাক্টিভ করেছেন, যেটা আমাদের নজরের আলোয় আসতো না। তাই কেনা বেচার ক্ষেত্রে সবাই তো কিনে, আমি কখনো কিনি কখনো বিক্রি করি, আমি নিজেই যদি মনে করি উদাহরণ, কেউ না কেউ ক্রেতা, আবার সেও কখনো বিক্রেতা, এটা তো স্বাভাবিক ছন্দেতেই এসে যায়। স্বাভাবিক সেটা পরিমাণগত মশলা বিক্রি হয়, তার গুণগত মান, রং দেওয়া মশলাও পাই, আবার সানরাইজ কুকমির মশলাও পাই, কোনটাতে ঠিক আছে? ভেবে বলছে গুঁড়ো মশলা কারখানা তো কম নেই, কিন্তু করবেটা কি করে? বিপ্লবদা আছে, বিপ্লবদাকে আর মশলা দেখতে যাবে? কিন্তু আমাদের দেখা উচিত।
ভাবে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত মন্ত্রী থেকে আমরা শুনেছিলাম কিভাবে এই দপ্তরের কি কাজ হয়, কি করতে হয়, আপনারা সবাই শুনেছেন। যারা শুনেছেন তাদের কাছে আমার অনুরোধ, আপনারা ফিরে গিয়ে আবারকে এগুলো জানিয়ে দেবেন, কারণ আমরা সকলেই ক্রেতা, কিন্তু ক্রেতার কি কি সুযোগ সুবিধা আছে অনেক লোকরা জানে না, সেই জন্য এই মেলাটা আজকে এখানে আয়োজন করা হয়েছে। আমি ডিপার্টমেন্টকে আমি ধন্যবাদ জানাবো, এই বছর আপনারা এই প্রোগ্রামটা আমাদের পূর্ব বর্ধমান জেলা বর্ধমান শহরে আপনারা আয়োজন করেছেন, সেই জন্যে আমি জেলা প্রশাসনের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
ক্রেতা বিক্রেতা সকল সকলকে সুরক্ষা দেওয়ার জন্য এই মেলায় আমরা আয়োজন করেছি। যে সমস্ত মানুষ এখানে এসে উপস্থিত হয়েছেন তাদের সকলের কাছে আমার একান্ত অনুরোধ, এই মেলা থেকে যে সমস্ত হ্যান্ডবিল আপনাদেরকে দেওয়া হবে আপনারা পড়ুন, জানুন। এটা সত্যি যে আমরা বিভিন্ন জায়গায় যাই, কোনো বিষয়ে গুরুত্ব দিই না। এমন অনেক মানুষ আছে যারা অনেক শিক্ষিত আছেন, কিন্তু বিভিন্ন জায়গায় আমাদের অনলাইনের মাধ্যমে আমরা অনেক জায়গায় ঠকে যাই, তার জন্যে দপ্তর আছে। আজকে এই ক্রেতা সুরক্ষা দপ্তর এমন একটা দপ্তর যার জন্যে আমাদের গ্রাম বাংলার মানুষ যারা যে সমস্ত পিছিয়ে পড়া এলাকাগুলো আছে সেখানের ক্ষেত্রে অনেকটা সুবিধা হয়েছে। এই দপ্তর আপনাকে সুযোগ করে দিয়েছেন। আমরা যারা আছি আপনাদের জন্যেই আছি, আপনাদের কাজ করার জন্যেই আছি। সর্বোপরি আমাদের অনারেবল সিএম তিনি চান যে সমস্ত মানুষ তার পরিষেবা পান এবং যাতে কোনো বিষয়ে তারা না ঠকেন, সেই জন্যে বিভিন্ন দপ্তরের বিভিন্ন মাধ্যমে সুরক্ষিত করার জন্য এবং সচেতন করার জন্য আমরা এই মেলার আয়োজন করে থাকি।
দেখুন, এটা তো নিঃসন্দেহে একটা নতুন ধরনের মেলা হচ্ছে। আপনার কি অধিকার আছে ক্রেতা হিসাবে? কারণ আমি, আপনি সবাই যে যাই প্রফেশনে থাকি, আমরা কিন্তু কোনো না কোনো জিনিস কিনি। সে বাজার করতে গেলেও আমাদের কিনতে হয়, যে কোনো জিনিস কিনতে গেলে আমাদের কিনতে হয়, অনলাইনে কিনলেও কিনতে হয়। তো এই যে আমরা জিনিসগুলো যখন কিনি বা আমরা ক্রয় করি যখন, তখন বিভিন্নভাবে আমরা কিন্তু প্রতারিত হয়ে যাই অনেক সময়। বিশেষ করে অনলাইনে প্রচুর এই ধরনের অভিযোগ এখন আমাদের দপ্তরে প্রচুর জমা হচ্ছে, এবং আমরা এর থেকেও দেখতে পাচ্ছি যে যে যেরকম ডেভেলপমেন্ট হচ্ছে, উন্নয়ন হচ্ছে বিভিন্ন দিক থেকে, পাশাপাশি কিন্তু লোককে ঠকানোর জন্য একটা গোষ্ঠী বা একটা শ্রেণী আছে, তারাও চেষ্টা করে যাচ্ছে সমানে। তো আমাদের উদ্দেশ্য যেটা, যে কোনো মানুষ যাতে জিনিস পত্র কিনতে গেলে তাদের দৈনন্দিন হোক, মাসিক হোক, বা যে কোনো জিনিস কিনতে গেলেই হোক, আপনি জমি জমা কিনুন বা যাই কিনুন, বাড়ি কিনুন, ফ্ল্যাট কিনুন, আপনি নার্সিং হোমে চিকিৎসা করেন, বিভিন্ন জায়গাতে যেখানটায় আপনি প্রতারিত হবেন মনে হচ্ছে, সেই জায়গাটাতেই আমাদের এই ক্রেতা সুরক্ষা দপ্তরের সাহায্য আপনি নিতে পারবেন এবং সেখানটায় রেজাল্টও পাবেন।
এটা একটা বিরাট মানে আমাদের সব মানুষের জন্য এটা একটা অত্যন্ত ভালো দিক। আমাদের সেই কারণেই আমরা এই মেলাগুলোর উপরে খুব জোর দিচ্ছি, কারণ খুব তাড়াতাড়ি মানুষের কাছে পৌঁছানোর ক্ষেত্রে মেলা একটা বড় ভূমিকা পালন করে।
বিশেষ কিছু অভিযোগ আপনাদের কাছে করেছিল, যার জন্য এটা আপনাদের চিন্তা ভাবনা মাথাতে এসেছে?
না না।
না না, প্রচুর বিভিন্ন অভিযোগই আসে, যেমন ফ্ল্যাট নিয়ে অভিযোগ আসে, আপনাদের হসপিটালে বা আপনারা কোনো জায়গাতে হয়তো নার্সিংহোমে চিকিৎসা করাতে গেলেন, সেখানটায় নেগলিজেন্সের অভিযোগ আসে, আপনার কোনো জায়গাতে হচ্ছে অনেক বেশি বিল করে দেওয়ার অভিযোগ আসে, এগুলো এর মধ্যে পড়বে, সবটাই আপনি প্রতিকার পাবেন।
অনলাইনে যে এত চিট হচ্ছে বা এত বিতাড়িত হচ্ছে মানুষ, সেটা নিয়ে কি চিন্তা ভাবনা করবেন?
না না, অনলাইনেও তো ব্যাপারটা আমরা কাজ করছি তো, আমরা এটার ব্যাপারেও লোককে অ্যাওয়ার করছি, এমনি আমরা বলে দিচ্ছি। এবং সেখানটায় যদি কোনো জায়গাতে মনে হয় যে কোনো মানুষ চিটেড হলো, তাহলে আমাদের কাছে যদি দপ্তরে অভিযোগ জানান, সঙ্গে সঙ্গে আমরা তার বিরুদ্ধে যে যাদের দ্বারা হচ্ছে আপনার চিটেড হলেন আপনি, তার বিরুদ্ধে অভিযোগ সঙ্গে সঙ্গে লিপিবদ্ধ করিয়ে আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেই। এবং বিভিন্ন জায়গাতে মানুষকে অনেক সময় ধরুন অনেক বিভিন্নভাবে হয়তো আপনি এক মাসের মধ্যে একটা কাজ করে দেওয়ার কথা, আপনার সঙ্গে চুক্তি হলো, সেটা দেখা গেলো এক বছর ধরে আপনি পাচ্ছেন না, সেই জায়গাতে এই যে চিট করা হলো, এটার জন্য কিন্তু ব্যবস্থা নেওয়া যেটা আইনে আছে অধিকার, সেই অধিকারটাও আমরা জানিয়ে দিচ্ছি এখন মানুষকে, এবং কিভাবে আপনি সুবিধা পাবেন সেটা আমরা বলে দিচ্ছি। আমাদের এই দপ্তরের আন্ডারে কোর্ট আছে, যেমন আমাদের হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে। আমাদের এখানটা ক্রেতা মানুষদের জন্য, যারা ক্রেতা অর্থাৎ আপনার যারা পারচেস করে তাদের জন্য কিন্তু এই ক্রেতা সুরক্ষা কমিশন আছে। এই ক্রেতা সুরক্ষা কমিশনে হাইকোর্টের রিটায়ার্ড জাজ রাজ্য পর্যায়ে এবং আমাদের জেলা পর্যায়ে সেখানটা জেলা জাজ যারা আছেন তারা এই কোর্টের জাজ থাকেন, তার সঙ্গে একটা জাজদের টিম থাকে যারা এর সঙ্গে যুক্ত। তারা এই যে আপনাদের কোনো মানুষের যদি অসুবিধা হয়, কেসগুলো হয়, তাহলে তারা এগুলো ডিল করেন, বিচার করেন এবং বিচার করে সে মানুষগুলোকে রিলিফ পাইয়ে দেন। তো এই সুযোগ সুবিধাগুলো আপনার পাবেন আপনি, এটা অনেকে জানে না, এখনো পর্যন্ত সেই প্রচারটা কম আছে। তারপরে মেডিয়েশনের মধ্যে দিয়ে আমরা, আপনি একটা দরখাস্ত করলেন, আপনি ধরুন একটা ফ্ল্যাট কিনেছেন, এবার ফ্ল্যাট কিনে সেখানটায় আপনার হচ্ছে ফ্ল্যাটটা আপনাকে দেওয়ার কথা ছিল হচ্ছে ছ মাস আগে, আপনি টাকা দিয়ে দিয়েছেন, কিন্তু কিছুতেই ফ্ল্যাট দিচ্ছে না। আপনি দু বছর পরে আমাদের কাছে আসলেন, আমরা সেটাকেও সঙ্গে সঙ্গে মেডিয়েশনের মাধ্যমে ডেকে যারা আপনার ফ্ল্যাটের আপনার যারা ই আছে, যারা ফ্ল্যাটগুলো বানায়, তাদের আমরা ডেকে নিয়ে, আপনাকেও ডেকে নিয়ে আমরা প্রথমে চেষ্টা করি নোটিশ করে যে ডেকে নিয়ে এসে যাতে খুব তাড়াতাড়ি আলোচনার মাধ্যমে যদি মিটিয়ে দিতে পারি মিটিয়ে দেওয়া, আর না হলে তার বিরুদ্ধে আইনগত যা ব্যবস্থা সেই ব্যবস্থা আমরা নিই।